ইদানিং চিন্তা ভাবনা করা হচ্ছে যে র্যাঙ্কিং আসবে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হবে ওই বিশ্ববিদ্যালয় কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধারের থেকেও একটা স্কোর আসবে। এটা এত গুরুত্বপূর্ণ যে যিনি বিশ্ববিদ্যালয় পরিচালনা করবেন তার নিজের মাপ, তার নিজের দর্শন, এগুলোর উপর নির্ভর করবে তার বিশ্ববিদ্যালয় কোন দিকে যাচ্ছে, কি গতিতে যাবে। সুতরাং আমার মনে একটা গুরুত্বপূর্ণ এই হলো, প্রথমত তো শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, নানাভাবে প্রণোদনার ব্যবস্থা করতে হবে, আর নেতৃত্বে দিতে হবে অত্যন্ত গুণগত মানসম্পন্ন শিক্ষাবিদদের, যারা প্রকৃতপক্ষেই নিজেরা উৎকর্ষ অর্জন করেছেন, ভালো মানুষ, দেশ নিয়ে চিন্তা ভাবনা করেন। এরকম মানুষ বাংলাদেশে তার অভাব নেই। তাদের সম্পর্কে আমরা একটু কম জানি, তারা কখনো মিডিয়ার সামনে আসে না, তাদের আসার কোনো প্রয়োজন নেই, তারা বড় পদ দখল করার জন্য চেষ্টা করে না, ওটাও তাদের প্রয়োজন নেই। ওই সকল মানুষকে ধরতে পারতে হবে, তাদেরকে যোগ্য স্থানে দিতে হবে, যাতে তারা শিক্ষকদের, ছাত্রদেরকে দারুণভাবে উদ্বুদ্ধ উৎসাহিত করতে পারেন। আমার একটা দুর্ভাগ্য হয়েছিল, কোনো একটি ওয়ার্কশপে রিসোর্স পার্সন হিসেবে জেন কাপুর, খুব নাম করা লোক ভারতের, উনিও রিসোর্স পার্সন হিসেবে গিয়েছিলেন। জেন কাপুর কমপক্ষে 45টা পিএইচডি ডিগ্রি দিয়েছিলেন, 45টা বই লিখেছেন, যেটা বিদেশি পাবলিশার প্রকাশ করেছে। এবং উনি আমাকে বলেছেন এই বিষয়ে উনি পিএইচডি দিয়েছেন যে বিষয়ে উনি কিছুই জানতেন না, ছাত্রের সঙ্গে উনি শিখেছেন। সরকার তাকে মিরাট বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানালো। উনি আমাকে বললেন যে ভাবলাম আমার তো জীবন বৃত্তান্ত বেশ ভালো, এই জীবন বৃত্তান্ত দেখে যদি তরুণ শিক্ষকেরা কিংবা ছাত্ররা উদ্বুদ্ধ হয় তাহলে অসুবিধা কী? উনি মিরাট বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হলেন। তারপরে একদিন ওই হট্টগোল, উনি জিজ্ঞেস করলেন হট্টগোলটা কিসের উপরে? তখন একজন বলল স্যার প্রশাসনের বিরুদ্ধে। উনি সঙ্গে সঙ্গে চাকরি থেকে ইস্তফা দিলেন। আমি তো এই জন্য ভিসি হই নাই, আমি ভাবছি যে আমাকে দেখে সবাই উৎসাহিত হবে, উদ্বুদ্ধ হবে, ভালো ভালো কাজ করবে, গবেষণা করবে, কিন্তু সেটা হয়নি, তাই না? তো আমরা কেন যেন এত ছোট মানুষ হয়ে গেলাম। কিন্তু ঔপনিবেশিক আমলে একজন রাজনীতিবিদ দক্ষিণ ভারতের, নাম হলো গোখেল, উনি বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. আমরা ওইরকম বুদ্ধিমান প্রাণী এক সময় ছিলাম। তো দুর্ভাগ্যজনকভাবে সেখানে একটা ভাটা পড়েছে না, আমরা ঠিকঠাক কাজটা করতে পারছি না। এই যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং করছে, বিশ্ববিদ্যালয়গুলোকে র্যাঙ্কিং করছে, এর থেকে কিন্তু আমরা লজ্জিত হচ্ছি না, বিব্রত হচ্ছি না। আমরা বলছি যে এটা ওদের দোষ, ওরা ঠিকঠাক মতো হিসাব করতে পারেনি। এটা করলে তো আমাদের উন্নতি হবে না। ওদের ওই সূচকেই আমাদেরকে দেখাতে হবে যে আমরা ভালো, আমরা গুণগত মানসম্পন্ন। পৃথিবীর অষ্টম বৃহত্তম জনবহুল দেশ, সেই দেশের একটি বিশ্ববিদ্যালয় কেন ওখানে থাকবে না? অবশ্যই থাকবে, তাই না? তো হচ্ছে না। এখন আমরা যাকে দাম দিব সেই জিনিসটাই তো মানুষ সেটা হতে চাইবে। যেমন এখন সবাই হলো ক্যাডার সার্ভিসের চাকরি চায়, সে চিকিৎসক হোক, প্রকৌশলী হোক, অর্থনীতিবিদ হোক, তাই না, কৃষিবিদ হোক, সবাই হতে চায়, কারণ ওখানে সুযোগ সুবিধা বেশি। একজন সাধারণ মানুষকে একটা সমাজ দারুণভাবে প্রভাবিত করতে পারে। খুব অল্প মানুষ পাওয়া যাবে যারা প্রভাবিত হবে না, কিন্তু অন্য সবাই তো প্রভাবিত হবে। তার কারণ আমাদের দেখতে হবে যে আমাদের কৃষিবিদ, সে কৃষির উপর গবেষণা করলে দেশের জন্য ভালো হবে, না সে প্রশাসনে গেলে দেশের জন্য ভালো। আমাদের একজন পদার্থবিদ, সে পদার্থবিজ্ঞানের পড়ালেখা করলে গবেষণা করলে ভালো হবে, না সে প্রশাসনে গেলে ভালো হবে। আমাদের একজন ডাক্তার, না, সবার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, তাই না? তাই আমাদের মেধাবী মেধাবী ছাত্ররা যদি মেধাবী পদার্থবিদ, মেধাবী রসায়নবিদ অথবা প্রকৌশলী কিংবা চিকিৎসাবিদ একদিন যদি সিদ্ধান্ত নেয় আমরা যাহা পড়িয়াছি ওই জ্ঞান কোনোদিনই কাজে লাগাবো না দেশের জন্য, তাহলে তো দেশের জন্য এটা দুর্ভাগ্য বটে, তাই না? আমরা চাইব যারা ভালো পদার্থবিজ্ঞান ভালো জেনেছে, চিকিৎসাবিদ হিসাবে ভালো হয়েছেন কিংবা ভালো প্রকৌশলী হয়েছেন, তারা তাদের ওই বিদ্যা, যে বিদ্যাটা তারা 18 থেকে 22, 23, 24 বছর পর্যন্ত বয়স এই সময়টা অর্জন করেছে, সেই বিদ্যা দিয়েই তারা দেশের সেবা করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমরা তো সেটা পারছি না নানা কারণে, তাই না? এটা বুঝতে হবে যে আমাদের কি করলে আমাদের জন্য ভালো হবে। এটা নিয়ে ব্রেইন স্টর্মিং করতে হবে যে একজন ভালো চিকিৎসক তাকে কি আমরা প্রশাসনে দেখতে চাই? একজন ভালো অর্থনীতিবিদ, তাকে কি আমরা প্রশাসনে দেখতে চাই? একজন ভালো গণিতবিদ, তাকে কি আমরা প্রশাসনে দেখতে চাই? এটা আমাদের চিন্তা করতে হবে দেশের জন্য কোনটা ভালো, তাই না?
স্যার, ভিন্ন প্রসঙ্গে স্যার, আপনার জীবন সম্পর্কে স্যার একটু জানতে চাচ্ছি স্যার।
ও না, এগুলো বাদ, আমি খুদে মানুষ, এগুলো বাদ।
আপনার স্যার।
ওই যেগুলো বললাম এগুলো যেটুকু যেটুকু দেখানো সম্ভব সেটুকু দেখাতে হবে।
জি। আমার একটা আইডিয়া আছে স্যার।
জি
এখন ভিন্ন প্রশ্ন।
হ্যাঁ।
হ্যাঁ, বলছি যে আইডিয়া।